ফিলিস্তিনে উঠবে কি মা এবার ঈদের চাঁদ? চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। ফিলিস্তিনে উঠবে কি মা এবার ঈদের চাঁদ? চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। ওদের হাতে কে দেবে মা নতুন জামা কিনে? লাচ্ছি সেমাই পাবে কি মা ওরা ঈদের দিনে? ওদের হাতে কে দেবে মা নতুন জামা কিনে? লাচ্ছি সেমাই পাবে কি মা ওরা ঈদের দিনে? নিরপরাধ মানুষগুলো, নিরপরাধ মানুষগুলো সয় কত আঘাত, সয় কত আঘাত। ফিলিস্তিনে উঠবে কি মা এবার ঈদের চাঁদ? চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ।